সেই অর্কিড মানে এখন বর্তমানে আমাদের যে ভিডিও করছি সেই ভিডিওতে যেখানেই যাই, মানে সে হতে পারে নার্সারি অথবা কোনো ছাদ বাগান, যেখানেই যাই কিছু না কিছু অর্কিডের দেখা মিলছেই বা মিলবেই। আর গাছে কিন্তু ফুল ধীরে ধীরে সকলেরই আসতে চলেছে, আপনাদেরও আসবে। অল্প একটুখানি যত্ন যদি ঠিক করে একটু করতে পারেন গাছে ফুল হবেই। যাই হোক, আজকের যেখানে রয়েছি ছোটখাটো নার্সারির মতন করে সাজিয়ে তুলেছে আমাদেরই এক ছোট ভাই, আমাদের সঙ্গে সব সময় থাকার চেষ্টা করে আমাদের পাশে। আর সবুজায়ন সে তার সাধ্য মতন নিজের বাড়ির ছাতে যেমন করে তেমনি তাই তার আর একটি প্রচেষ্টা হচ্ছে সে সবুজায়ন করার জন্য লোককে উদ্বুদ্ধ করার চেষ্টা করে চলেছে। আর সে হলো আমাদের সৈকত। হ্যাঁ, সৈকতের সামনে আমরা আসব আর আলোচনা করব। আজ আমরা সৈকতের বাড়ির ছাতে আর এখানে যে আজকের উপস্থাপনায় আলোচনাটি করব, সৈকত ঠিক এই বয়সে সৈকত কিভাবে কাজ করছে, কি করে, সমস্ত রকম নিয়েই থাকবে তার কথাবার্তা। আর আজ অমিত অভিজিৎ হর্টিকালচারে সৈকতকে নিয়ে এই সুন্দর মনোরম একটা পরিবেশ, আজকের বাইরে বৃষ্টি হচ্ছে, ঝিরঝির করে পড়ছে, ঝড় হচ্ছে, কেন একটু আবহাওয়া সতর্কতা রেড অ্যালার্ট চলছে আমাদের কলকাতার বুকে। তো সৈকতকে বলবো সে তার ছাদ বাগান তৈরি করার পেছনে মেন কারণ এবং সে কিভাবে মেনটেন করে আজ এই বয়সে করে করছে, সবকিছুর উপর আলোচনা। বলো।
আমি সৈকত মাইতি, এটা হচ্ছে বেহালা ঝাউতলা। আর আমি বাগান এই 1.5 বছরের মতো হয়েছে বাগান করছি। আর যতটা পারি সময় পড়াশোনার পাশাপাশি সময় বের করে বাগান করার চেষ্টা করি।
তো এখন বর্তমানে কিসে পড়াশোনা করছো?
এই ফেব্রুয়ারিতে মাধ্যমিক দিলাম।
মাধ্যমিক দিলে, মানে একদমই ছোট ছেলে, অনেকটাই ছোট, আর মাধ্যমিক দিয়েছে, খুব ভালো রেজাল্ট করবে আশা করি।
হ্যাঁ।
সৈকত তো পড়াশোনায় খুব ভালো আমি জানি।
যাই হোক, এই বাগান করার ইন্সপিরেশন তুমি কিভাবে পেলে? তোমার মনে কি করে এলো যে বাগান করবো এরকম ভাবে? মোটের ওপর গাছপালা তো অনেক করেছো।
এমনিতে আমি গ্রামে থাকতাম ছোটবেলায়, মেদিনীপুরে বাড়ি আমার।
হুম
এবার গ্রামের দিক সবাই গাছপালা করে, খুব পছন্দ করে খুব গাছপালা। এবার তারপরে কলকাতায় আসার পরে আমার মা একজনের বাড়িতে কাজ করতেন, ঠাম্মার বাড়ি। ওনার বাড়িতে উনি আমাদের পড়াতেন, ওই ঠাম্মা।
হুম হুম
এবার ওনার থেকে উনি পড়ানোর পাশাপাশি ওনার ছাদে প্রচুর গাছ ছিল, যেতাম দেখতাম, ওনার থেকে দেখে দেখে গাছ করা শিখেছি। তা ওখান থেকেই মানে গাছের নেশাটা এসেছে।
এখান থেকে গাছের নেশা চলে এসেছে।
হ্যাঁ।
আর তোমার তো বেশিরভাগ দেখতে পাচ্ছি ইনডোর গাছ তুমি করেছো,
হ্যাঁ, পাতাবাহারই বেশি পছন্দ।
বেশি পছন্দের, ফুল গাছের থেকে পাতার দিকেই বেশি ঝোঁক।
পাতাবাহার, পাতা, হ্যাঁ।
ব্যাস ভালো। কত রকমের গাছ মোটামুটি আজ অব্দি সংগ্রহ করে তুলতে পারলে?
গুনিনি কখনো।
মানে প্রজাতি হিসেবে কখনো এ করতে পারোনি, মানে যা যা দেখো পাতাবাহারে ভালো লাগলে কালেক্ট করার চেষ্টা করো।
না। নিয়ে হ্যাঁ।
বা খুব সুন্দর। আর অর্কিডও দেখতে পাচ্ছি তো বেশ কিছু কালেক্ট করে ফেলেছো অলরেডি।
হ্যাঁ, এই এক বছরও হয়নি এখনো আর কি।
এখন এক বছর হয়নি, সবকটাই তুমি ওই প্লাস্টিকের টবের মধ্যেই মাউন্ট করে ঝুলিয়ে ঝুলিয়ে করে রেখে দিয়েছো।
হ্যাঁ।
সবই কি নতুন গাছ কেনা না পুরনো হয়েছে?
না, সবই নতুন, পুরোনো তেমন কিছু নেই।
সবই নতুন। আচ্ছা,
দু একটা নতুন এখনো বসানো হয়নি, আর বাকি যা আছে প্রায় সবই নতুন এখন বলতে গেলে।
তা এইখানে এই বাড়ির ছাদে রোদ্দুর তো প্রচুর, এখন গরমকাল, গরমকালে রোদ্দুর, তা এই সময় তুমি এই নেটটা ইউজ করেছো দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
এই নেটটা তোমার কি মনে হয় এতে তোমার কাজ হয়ে যাচ্ছে?
হ্যাঁ, খুব ভালো হচ্ছে। যখন প্রথম প্রথম নেট ছিল না, তখন পাতা পুরো হলুদ হয়ে যেত, গাছগুলো হলুদ হয়ে যেত, পাতা পুড়ে যেত।
হুম হুম
নেটটা দেওয়ার পরে গাছগুলো ঠিকঠাক আছে।
তোমার মতে কি নেট ব্যবহার করার প্রয়োজনীয়তা আছে?
ভীষণ প্রয়োজন, না হলে গরমে তো খুব মুশকিল গাছগুলো, বিশেষ করে পাতাবাহার গাছগুলো রাখা খুব মুশকিল।
বাহ। যাই হোক, এবারে একটুখানি ওর কালেকশনের গাছগুলো কি কি গাছ আছে আর কিভাবে কি করছে সমস্ত কিছুই আলোচনাটা হবে। বগানভেলিয়ার উপর প্যাশনটা কিরকম তোমার?
বোগেনভেলিয়া ভীষণ পছন্দ। প্রথম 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 যত পেরেছি যেটা পছন্দ হয়েছে নিয়ে এসেছি, এখন আর কিনি না, জায়গা নেই বলে। আর যেগুলো আছে ওগুলোরই যত্ন করি।
মানে জায়গা খুব সীমিত তোমার জন্য মনে হচ্ছে, মানে ছোট্ট পরিসর একটুখানি ছাদ একটা, সেই ছাদেতে সে তার সাধ্য মতন সবসময় চেষ্টা করে চলেছে কিছু সবুজ করব, কিছু ফুল ফুটবে আর প্রকৃতিকে কিছু দেবো।
হ্যাঁ,
এটাই মনে হয় আমাদের অঙ্গীকার হওয়া উচিত আজকের দিনে দাঁড়িয়ে, যে আমরা প্রকৃতিকে কিছু দেবো, কিছুটা সবুজ করে তুলবো।
একদম।
করো কখন মোটামুটি গাছপালা পড়াশোনার ফাঁকে?
ছাদে খুব বেশি টাইম দেওয়া হয় না, ওই জন্য গাছগুলোর চেহারা এখন একটু খারাপ আছে। আর পড়াশোনার থেকে মানে যখন সময় হয় আর কি। ঠিক ঠিক নেই তেমন কোনো সময়, কখনো সকালে, বিকেলে, কখনো দুপুরে, যখন সময় পাই।
আর গাছের পরিচর্যা বলতে কি পরিচর্যা করছো মোটামুটি?
পরিচর্যা 2 মাস ছাড়া ছাড়া একবার মিক্স খাবার দিই।
হুম,
আর মাঝে মাঝে মনে হলে তখন পেস্টিসাইড ইউজ করি, নাহলে ইউজ করা হয় না।
হয় না।
খুব বেশি ইউজ করাও হয় না পেস্টিসাইড।
সেটা দেখলে বোঝা যাচ্ছে তোমার গাছের কিন্তু যা গঠন আমি দেখতে পাচ্ছি, গাছ পেস্টিসাইড দিলে কিন্তু, যে আমরা ভাবি হয়তো পেস্টিসাইড কন্টিনিউ দিলে ভালো হয়, না দিলেও চলে, একটু নজর রাখা প্রয়োজন। সে নজরটা তুমি রাখো, দেখছি আমি। গাছের রূপ কিন্তু খারাপ নয়, ছোটখাটো জায়গার মধ্যেও খুব ভালো করেই গাছগুলো রেখেছো। মাটি জোগাড় করো কি করে এত?
মাটি এই প্রথমে কোথাও ফ্ল্যাট আগে যখন প্রথম প্রথম বাগান শুরু করি তখন কোথাও রাস্তা করলে বা ফ্ল্যাটে তৈরি হলে তখন মাটি খুঁড়তো, ওখান থেকে নিয়ে আসতাম। তারপরে এখন চৌরাস্তায় একটা নার্সারি আছে, প্রতিমা নার্সারি, ওখান থেকে কিনে আনি।
ওখান থেকে মাটি কিনে নিয়ে এসে গাছ করছো।
হ্যাঁ,
মানে ইচ্ছেটাই আমাদের সবচেয়ে বড় জিনিস। আমরা গাছ করতে গিয়ে আমরা সকলেই বলি, মানে বলি আসলে আমরা আশাহত হই, আমি মাটি কোথায় পাবো বা কি করে করব। দেখুন, একটু চেষ্টা, একটু চারপাশে নজর রাখলে মাটি আমরা জোগাড় করতে পারি। হয়তো আমাদের শারীরিক কিছু কিছু প্রতিকূলতা সেগুলোকে করতে দেয় না, তুলতে পারি না। আর এখানে আরো একটি জিনিস আমি দেখাবো। এখানে ও তো পদ্ম করেছে, দেখেছেন আপনারা। আর এই গাছটা কি গাছ?
এটা পানি ফল গাছ, এই সবে নতুন আনা হয়েছে, মানে মেদিনীপুর থেকে এনেছি।
হুম,
কিছুদিন আগে গ্রামে গেছিলাম, নিয়ে এসেছি, এখনো বসানো হয়নি, ওই জন্য জলে রেখেছি।
মানে এটা কত বড় জায়গায় কিভাবে দেবে তুমি?
এটা এই 100 টাকার গামলাতে দুটো কি তিনটে দেওয়া যাবে, এই বড় গামলাতে।
হুম হুম।
আর দিলে কিছুদিন পর থেকে, মানে আর 2 মাস টাইম লাগবে ফল আসতে, তারপর থেকে সেই দুর্গাপুজোর পর পর্যন্ত ফল হতে।
গামলায় পানি ফল করতে গেলে তোমাকে কি নিচে মাটি দিতে হয়?
হ্যাঁ, মাটি দিতে হবে। মাটি বলতে যেমন পদ্মের যেটা মাটি তৈরি করে, নিচে ভার্মি কম্পোস্ট কিছুটা, তার উপরে নর্মাল মাটি দিয়ে গাছগুলো বসিয়ে দিই।
হুম হুম। আচ্ছা।
বসিয়ে জল যতটা দরকার দিয়ে দিই।
হুম।
আর তারপরে আর কিছু করতে হয় না, কিছুদিন তারপরে মাসে একবার করে খাবার দিই। পটাশ আর ডিএপি কাগজে মুড়ে দিই।
দিয়ে দিলে ওতে পানি ফল অটোমেটিক হতে থাকবে।
হ্যাঁ, হতে থাকে। আগের বছরও হয়েছিল, এবছর একটু বেশি করেই এনেছি। আগের বছর দুটো গাছ হয়েছে।
মানে গাছ কি হয়ে মরে যায় ওই গাছ?
না, মরে যায় না, এবার জলটা যদি শুকিয়ে যায় মরে যাবে, মানে পাকটা ওই মানে পদ্মর গামলাটা যেমন চেঞ্জ করতে হয়, এটা চেঞ্জ করা যাবে না, ওটা আমি রেখে দিতে হবে।
হুম হুম। আচ্ছা, রেখে দিতে হবে, পরের বছর আবার নিচে থেকেই হবে।
পরের বছর আবার করে দিতে হবে। হ্যাঁ। আর নতুন চারা তৈরি করতে গেলে পানি ফলটা যেটা হবে ওটা শেষের দিকের গুলো তোলা যাবে না, ওগুলো পেকে নিজে থেকেই পড়ে যাবে।
হুম। নিজে থেকে পড়ে গিয়ে ওর যে দানা তৈরি হবে, মানে শাপলার দানার মতন ছোট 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 দানা হয় ওতে।
হ্যাঁ, না, ওই, বড় পানি ফলটা থেকেই একটা গাছ বেরোবে, একটা বেরোবে, হ্যাঁ।
একটা গাছ থেকে একটাই বেরোবে।
কিন্তু এটা যখন বড় হবে সাইড থেকে প্রচুর ডালপালা বেরোবে একটা গাছ থেকে,
আচ্ছা, মানে আমরা যদি চেষ্টা করি এটাকে যদি অন্যরকম ভাবে চেষ্টা করি, একটু বড় জায়গা, একটা চৌবাচ্চা ধরো আমার কাছে রয়েছে ছাতে, মানে আমরা বড় পানি ফল চাষ আমরা ছাতে করে নিতে পারি।
তাহলে বেশি ভালো হবে।
এটা খুব ভালো আইডিয়া এর কাছ থেকে পাওয়া গেল। যারা আমরা বাড়িতে পানি ফল, কেন পানি ফল সব জায়গায় সবাই সব সময় পাই না, যদি পানি ফল গাছ জোগাড় করে নিতে পারি তাহলে কিন্তু আমরা পানি ফল বাড়িতেও করে নিতে পারবো। লেবু গাছ, এই ব্যাগেতে লেবু গাছ, এও কত বছরের পুরনো?
লেবু গাছ এই 2 মাস হয়েছে।
আচ্ছা, মাস দুয়েকের শুধু, বা অনেক লেবু হয়ে আছে।
হ্যাঁ, প্রচুর হয়, এখন ঝরে গেছে, রিপোর্ট করার জন্য সব ঝরে গেছে।
আচ্ছা,
রিপোর্ট করেছি এই 1 মাস হয়েছে।
এক মাস রিপোর্টের পরেও নতুন ফুল এসে ফল কিন্তু ধরেছে আবার।
হ্যাঁ।
যাই হোক, সবচেয়ে বড় জিনিস আমরা একটা কথা বলি, আর এই কথাটা মোটামুটি সকলেরই জানা, সঙ্গ দোষে লোহাও ভাসে। হ্যাঁ, অ্যাকচুয়ালি তাই। সঙ্গ যদি আপনি কোন সঙ্গে সবসময় থাকছেন, কাদের সঙ্গে থাকছেন, সঙ্গ বলতে আমাদের একটা গ্রুপ বোঝানো হয়, বা আমরা যে পরিসরে মেলামেশা করি সেই পরিসরকে বোঝানো হয়। আমরা যদি ভালো জায়গায় থাকি, ভালো মোটিভেশন অটোমেটিক তৈরি হবে। আবার কেউ যদি মনে করে আমি খারাপ কিন্তু ভালো হতে চাই, একটুখানি সে তার যদি নিজে থেকে চেষ্টা করে না আমি একটু বেটার, নিজেকে বেটার করব বা আমি একটু ভালো জায়গায় বিলং করতে চাই ভবিষ্যতের জন্য, চেঞ্জ করে নেওয়া যায়। ক্যামেরাতে আপনারা এতক্ষণ দেখেছেন গোপা রায়চৌধুরীকে, আর পুরোনো ভিডিওতে দেখলে সৈকতকে দেখে থাকবেন। এখন একটু গোপাদির কাছে জেনে নেবো, সৈকত গোপাদিদের সঙ্গে সবসময় থাকে, আর ঠিক কিভাবে সৈকত গোপাদিদেরও অ্যাসিস্ট করতে পারে বা কতখানি হেল্পফুল, কিভাবে কি করে। আর গোপাদি, আমি সৈকতও বলবে গোপাদিদের কাছে ঠিক কি ধরনের হেল্প পায় বা সঙ্গে করে সবসময় থাকে, এই ব্যাপারটা নিয়ে।
সন্তান সম। ও সবসময় ছোটদের থেকে অনেক কিছু শেখার থাকে। ও আমাকে অনেক কিছুই, আমার গাছের কোনো সমস্যা হলে ও আমাকে হেল্প করে যে দেখ এইটা হয়েছে, ওটা কি করি, ও তখন একটা বুদ্ধি দেয়। বা আমি তার, ও একটা জিজ্ঞেস করলো জেঠিমা এটা কি হয়েছে, তো আমি এইরকম ভাবে আদান প্রদান। এবং একটা মিলনদার বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, ওখানে ওর সাথে পরিচয়, এবং ওর এই গাছের প্রতি ভালোবাসা মানে দেখে আমিও ভালোবাসি। তো ন্যাচারালি আমরা সবাই মিলে একটা গ্রুপে পরিণত হয়েছি এবং নিজেদের মধ্যে এই গাছ আদান প্রদান, গাছ সবুজ কে বাড়ানো, আগামী দিনে সবুজের তো খুবই প্রয়োজন, সবাই জানেন। তো সেই কারণেই আমি এই উদ্যোগটা নিয়েছি এবং ওকে আমি বারবারই রোজই প্রায় ওর সাথে আমার যোগাযোগ হয় এবং এইভাবেই আমরা এগিয়ে চলেছি এই গ্রুপটাকে নিয়ে। চাই এটাকে আরো বড় করে বাড়াতে, সবাই এর মধ্যে যুক্ত হোক, সবুজের বার্তা দিতে সবাইকে, দুটো চারটে যে যেরকম পারবেন করবেন।
করলে দেখবেন মনটা ভালো লাগে, অসময়টা সুন্দরভাবে কেটে যায়। আর গাছ করতে গেলে যে বিশাল অনেকের ধারণা যে খরচা আছে বা ইয়ে আছে, তো যদি মনে করেন খরচা আছে তো আছে, আর যদি মনে করেন যে বিনা খরচায় করতে পারবেন সেটাকেও করা যায়। একটু চেষ্টা রাখতে হয়। আর এখনকার দিনে তো অনেক ভিডিও শুরু হয়েছে, একটু দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো সুতরাং এইভাবেই এগিয়ে যাওয়াটাই সবার পক্ষে শ্রেয় এবং পৃথিবীকে আরো সুন্দর সবুজায়ন করার জন্য এটা আমাদের খুবই প্রয়োজন এবং এটা আমাদের কাছে দৃঢ় অঙ্গীকার করা উচিত, আমি তাই মনে করি।
বললো সৈকত কিভাবে থাকে, এখন সৈকতের কাছে একটু জানতে চাইবো, তুমি আজকে সকলের সঙ্গে থাকো বা আমাদের পুরনো দু একটি ভিডিও যদি দেখা যায় সেখানেও তোমাকে দেখা গেছে, সেই গ্রুপেতে তুমি সবসময় অ্যাক্টিভ, মানে অ্যাক্টিভলি কাজ করো, শুধু অ্যাক্টিভ নয় একটি বাহক হিসেবে কাজ করো তুমি। আমি দেখেছি যে কোনো খবর দরকার আছে, কাউকে এ করার আছে, সেই জায়গাতে তুমি প্রচন্ড ভালো অ্যাক্টিভ থাকো। এই গাছপালা যে তোমরা বা অন্যান্য যে অনেক গ্রুপ মিট আপ হয় আজকের দিনে গাছপালা, গোপাদি যেটা বললো, কেউ যদি গাছ করতে চান, যে গাছ যে সবসময় কিনে করতে হবে এমন নয়, প্রচুর গ্রুপ আজকের দিনে রয়েছে, আর সেই গ্রুপগুলোতে প্রচুর মিট আপ হয়, আর সেই মিট আপে কম বেশি কিন্তু গাছ আদান প্রদান বা গ্রুপ মিট আপে উপহার হিসেবে অনেকের হাতে অনেক গাছ তুলে দেওয়া হয়। তো গাছ পেতে হয়তো সমস্যা, হ্যাঁ আপনার মনের মতন গাছটি বা খরচার প্রচুর টাকার দামের যে গাছগুলো হয় সেই গাছগুলো হয়তো আপনারা পাবেন না, কিন্তু কম বেশি সব রকম গাছই কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে গ্রুপগুলো থেকে কিন্তু সকলের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে। সেখানেরও একটি বার্তা যে আমরা একটু সবুজ করে তুলতে চাই আবার, সেটা অল্প পরিসরে হলেও সেটি সম্ভব আর সেটা করে নেওয়া যায়। তা সৈকত, তুমি এই যে মিট আপগুলো হয়, এই মিট আপ সম্বন্ধে তোমার কি ধারণা?
মেয়েটা বলতে আমি মানে গাছ গাছ নিয়ে বলতে গেলে 2 বছর ধরে মানে গাছ নিয়ে আলোচনা হচ্ছে আমাদের। এবার মিট আপে বিশেষ করে জেঠিমা, ইনি জেঠিমা আছেন, আরো অনেকজন আছেন। আমি একা কোথাও যেতে পারি না, এনাদের সাথেই যাই, এনারা নিয়ে যায় আমাকে বিভিন্ন জায়গায়। নার্সারিতে গেলেও একসাথে যাই, কোথাও ঘুরতে গেলে বা কোনো মিট আপ হলে সবাই একসাথে যাওয়া হয়, আনন্দ করা হয়।
তো এখানে আবার একটি কথা জিজ্ঞেস করি, দেখো তোমার যা বয়স, এই বয়সের ছেলেপুলেরা জেনারেলি গাছের প্রতি এতখানি মনে হয় ন্যাক থাকে না, বা সেই জায়গাতে খেলাধুলো এগুলো কি একদমই বন্ধ করো না নাকি?
না, করি না বলতে খেলাধুলো করার মতো যত বন্ধু আছে সব দূরে দূরে থাকে, কাছাকাছি কেউ থাকে না, ওই জন্য খেলাধুলো আর হয় না।
থাকে না, মানে সেই জায়গা থেকে তুমি গাছের সঙ্গে খেলাই তোমার বেস্ট মনে বলে মনে হয়েছে।
তাই জন্য। হ্যাঁ, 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 একদম।
যাই হোক, খুব ভালো লাগলো আমার একটি জিনিস দেখে যে গাছ নিয়েও মানুষ বেঁচে থাকতে পারে বা গাছ নিয়েও থাকলে তার সময়টা সে খুব সুন্দর করে কাটাতে পারে। এই অ্যাডেনিয়াম গুলো কত বছর পুরনো তোমার?
অ্যাডেনিয়াম গুলো ওই দুটোই 2 বছরের, ওটা 2 বছরের আর এটা 1 বছরের, ওর থেকে কাটিং করে আমি এটা তৈরি করেছি।
আর একবার বলো দেখি, এইটা 2 বছরের।
হ্যাঁ, আর এটা হচ্ছে 1.5 বছর। ওটার থেকে আমি ওর মাথাটা ভেঙে গেছিল, ওটা আমি পুঁতে দিয়ে এইরকম এটা চারা করেছি।
হ্যাঁ, এই কোডেক্সটা বানালে কি করে তুমি?
কডেক্সটা প্রথমে আমি পুঁতে দিয়েছিলাম, হয়ে গেছে। তারপরে যখন রিপোর্টিং করার সময় এলো তখন দেখলাম ওর শেকড়গুলো ওরম ভাবে সাইড থেকে বেরিয়েছে, ওই জন্য আমি তলায় একটা পাথর দিয়ে দিয়েছিলাম, দিয়ে বসিয়েছি, দিতে সাইড দিয়ে শেকড়গুলো নিজে থেকেই ওরম হয়ে গেছে।
হুম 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 দেখুন, এখানে একটি জিনিস, আমি দুটো জিনিস দেখাবো। এই যে পুরোনো গাছটি রয়েছে, একটি গণেশ শেপে কিন্তু গাছটি নিজে থেকেই তৈরি হয়েছে। একটুখানি সুন্দর করে দেখলে একটি গণেশের মূর্তি বলেই মনে হচ্ছে কিন্তু। আর এই জিনিসটি আমরা সবসময় বলি কোডেক্স মোটা হয় না, ডালের গাছে কোডেক্স হয় না। এই কোডেক্স কিন্তু নিজে থেকেই তৈরি হয়েছে। দেখুন না, 2 বছরের মধ্যে গাছটি এমনভাবেই লালন পালন করেছে, কারোর আমরা বলতে পারবো না যে এটা ডাল থেকে গাছটি তৈরি হয়েছে। আর কডেক্স, ডালের গাছে কডেক্স হয় না, কডেক্স ডেফিনেটলি হয় যদি সেটা রুট টেন করে ঠিক করে তৈরি করে নেওয়া যায়, ডালের গাছে খুব সুন্দর কোডেক্স করা যায়। রোজি ভ্যারাইটি গাছ কতগুলো রেখেছো মোটামুটি,
রোজি ভ্যারাইটি প্রায় 15টার মতো আছে, ছোট বড় সব মিলিয়ে।
ছোট বড় সব মিলিয়ে?
হ্যাঁ, কিছু পুরনো আছে কিন্তু এখনো রিপোর্ট করা হয়নি, তাতেই কুঁড়ি চলে এসেছে এখন
আচ্ছা, তা কম বেশি সব রকম গাছই তুমি কালেক্ট করছো আর সেগুলোকে মেনটেন করে চালিয়ে যাওয়ার চেষ্টা করে যাচ্ছ।
গাছ। হ্যাঁ।
যাই হোক, খুব ভালো লাগলো আজকে সৈকতের সঙ্গে এই ভিডিওটা করতে পেরে। কেন ছোট একটি বাচ্চা ছেলেই বলা যায়, সে তার এতে গ্রাউন্ড অর্কিড থেকে শুরু করে অর্কিড, অন্যান্য যে কোনো গাছ, মানে যা পায়, ইভেন স্ট্রবেরি, আমরা স্ট্রবেরি গাছ করি, কিন্তু স্ট্রবেরি গাছ ঠিক সময়মায় নিজে থেকে বেড়ে চলে, আর তার থেকে ছোট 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 গাছ যেমন বেরোয় পরে এগিয়ে চলে, সেই গাছগুলোকেও সে কিন্তু খুব সুন্দর করে সংরক্ষণ করে একটি একটি করে জায়গা তৈরি করে বড় করে তুলেছে। যত এগোচ্ছে আস্তে আস্তে নতুন একটি গাছের জন্ম কিন্তু এইভাবেই হয়ে চলেছে, স্ট্রবেরি যেটা হয়। খুব ভালো লাগলো, আমি আগেও বললাম, এখনো বলছি, আশা করি ইন ফিউচার আরো খুব সুন্দর বাগান। এই ছোট একটি ছাদ যেটি রয়েছে এটি অনেক বড় জায়গায় পরিণত হবে, আর অনেক বড় জায়গা নিয়ে ভবিষ্যতের, আজকে ও ছোট কিন্তু চিরকাল তো আর ছোট থাকবে না, ভবিষ্যতে ওর জায়গায় খুব ভালো জায়গা তৈরি করে নিতে পারবে সব দিক দিয়ে, এই আশা রাখি। আর আপনারাও সকলে আশীর্বাদ করবেন। সামনে পরীক্ষাও দিয়েছে, মাধ্যমিক দিয়েছে, এবারে আস্তে আস্তে ধীরে ধীরে উচ্চ মাধ্যমিক আরো হায়ার এডুকেশনে যাবে। তা ভবিষ্যতের জন্য আমরা সবাই আশাবাদী যে সৈকত খুব ভালো রেজাল্ট করছে আর আমাদের সঙ্গে যুক্ত থেকে সবুজায়নের বার্তা সকলের মধ্যে দিতে পারবে। এই বলে আজকের ভিডিও শেষ করছি। সঙ্গে থাকবেন, প্রতিদিন ঠিক দুপুর 1টায় এরকমই একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার চলে আসবো অভিজিৎ হর্টিকালচারে। নমস্কার।